বিসমিল্লাহির রহমানির রহিম।
জিন্দাবাদ, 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 ইসলামী ছাত্র শিবির।
সম্মানিত ছাত্র জনতা, আজকে আমাদের এই আয়োজনে উপস্থিত মিডিয়া ব্যক্তিত্ব, উপস্থিত রয়েছেন প্রশাসনের ভাইরা এবং উপস্থিত রয়েছেন আজকের এই আয়োজনের সম্মানিত আমার প্রাণপ্রিয় উপস্থিত ছাত্র জনতা, সকলের প্রতি আমার পক্ষ থেকে আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনারা লক্ষ্য করেছেন আমরা গত জুলাই গত বছরের জুলাই মাসে আমাদের আন্দোলন শুরু করেছিলাম অন্যায়ের বিরুদ্ধে। আমাদের আন্দোলন শুরু করেছিলাম আমরা ফ্যাসিবাদের বিরুদ্ধে। আমাদের আন্দোলন শুরু করেছিলাম ন্যায় বিচারকে প্রতিষ্ঠা করার লক্ষ্যকে সামনে রেখে। আপনারা জানেন আমাদের এই বাংলাদেশ, এই সোনার বাংলাদেশ, যেখানে উন্নয়নের নাম করে কত কি করা হয়েছে। উন্নয়নের নামে মূলত নিজেদের পকেট ভরা হয়েছে, বিদেশের মাটিতে নিজেদের বাড়ি তৈরি করা হয়েছে। তারা জানতো যে আমরা যে অন্যায়ের সাথে রয়েছি, আমরা যে ফ্যাসিজম কায়েম করেছি, এই ফ্যাসিজম কায়েম করে বাংলাদেশে টিকে থাকা সম্ভব হবে না। এই ভবিষ্যৎ চিন্তা করেই তারা বেগমপাড়ায় তারা বাড়ি করেছিল, লন্ডনের মতো জায়গায় তারা বাড়ি করেছে। বাংলাদেশের ছাত্র সমাজ ঠিক সেই তাদের স্বপ্নটাকেই বাস্তবায়ন করেছে, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনাদেরকে বলে দিতে চাই, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির প্রত্যেকটা ছাত্র সংগঠনের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে সাধারণ শিক্ষার্থী জনতাকে সাথে নিয়ে গত বছরে আমরা এই আন্দোলন শুরু করেছিলাম। ইসলামী ছাত্র শিবিরের এই অবদানকে ভুলে যাওয়া যাবে না। ইসলামী ছাত্র শিবিরের এই অবদানকে মুছে দেওয়া সম্ভব নয়। ইসলামী ছাত্র শিবির প্রতিষ্ঠা লগ্ন থেকে শুরু করে আজ পর্যন্ত সকল অন্যায়ের, অবিচারের এবং বৈষম্যের বিরুদ্ধে ছিল, ইনশাল্লাহ সামনের দিকেও থাকবে। সম্মানিত উপস্থিতি, আপনাদেরকে বলে দিতে চাই, এই ফ্যাসিবাদ সরকার গত যে ফ্যাসিজম তারা তৈরি করেছিল, তারা শুধু চব্বিশের গণহত্যায় সক্রিয় করে নাই, শুধুমাত্র চব্বিশের গণহত্যা চালিয়েছে বিষয়টা এরকম নয়। আমরা দেখেছি দুই হাজার ছয় সালের আঠাশে অক্টোবরে আমাদের ভাইদেরকে হত্যা করা হয়েছে, লগি বৈঠা দিয়ে হত্যা করে তাদের উপর নৃত্য করা হয়েছে। আমরা এর সুস্পষ্ট বিচার চাই। আমরা দুই হাজার নয় সালে আমরা পিলখানার হত্যাকাণ্ড দেখেছি, বাংলাদেশের চৌকস সকল সেনা অফিসারকে তারা হত্যা করেছে। আমরা এর সুষ্ঠু বিচার চাই। আপনারা খেয়াল করেছেন দুই হাজার তেরো সালে যখন আল্লামা সাঈদী সাহেবের বিরুদ্ধে রায় ঘোষণা করা হয়, সেই রায়ের বিপক্ষে দাঁড়িয়ে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, আপামর ছাত্র জনতা এবং দেশবাসী রাস্তায় নেমেছিল। কিন্তু সেই সময় পেটুয়া বাহিনী, পুলিশ বাহিনী আমাদের ভাইদের উপর গুলি করে আমাদের ভাইকে হত্যা করেছিল। আমরা সেই তেরো সালের সেই ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি এবং এর সুস্পষ্ট বিচার আমরা চাই। দুই হাজার তেরো সালে আপনারা দেখেছেন শাপলা চত্বরের পাশে মে যে ম্যাসাকার চালানো হয়েছিল, এই ম্যাসাকারের ওপর এখনো বাংলাদেশ দাঁড়িয়ে আছে। তারা হুজুর বলে তারা কি কোনো ধরনের বিচার পাবে না? তারা কি মাদ্রাসার ছাত্র ছিল এই কারণে কোনো বিচার পাবে না? আমরা এর সুস্পষ্ট বিচার চাই। যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল মিডিয়া ব্যক্তিত্ব থেকে শুরু করে পুলিশ প্রশাসন, সরকারের যত অবকাঠামো এই সকল হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল, সকল হত্যাকাণ্ডের সাথে জড়িত ব্যক্তিদের আমরা ফাঁসি দেখতে চাই। সম্মানিত ছাত্র জনতা, আপনারা খেয়াল করেছেন, শুধু তাই নয়, এই দীর্ঘ ষোলোটা বছরে আমরা কি দেখি নাই? আমরা দেখেছি আয়না ঘরের মধ্যে জঘন্য একটা কালচার। আয়না ঘরে আমাদের ভাইকে ঢুকিয়ে সেখানে আমাদের ভাইদেরকে দিকে দিকে মারা হয়েছে। আমরা এর তীব্র নিন্দা জানাই এবং এর সুষ্ঠু বিচার দাবি করছি। যারা আয়নাঘরের সাথে জড়িত ছিল, আমরা বর্তমান প্রশাসনকে বলতে চাই, তাদেরকে আপনারা চোদ্দ শিখে প্রবেশ করানোর পরে তাদের ফাঁসি নিশ্চিত করুন। সম্মানিত ছাত্র জনতা, আপনাদেরকে বলতে চাই, দুই হাজার চব্বিশ সালে যে জুলাই আন্দোলন আমরা সংগঠিত করেছিলাম, এই ছাত্র জনতার আন্দোলনে আমাদের অসংখ্য ভাই নিহত হয়েছে। আমরা ভাইদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা তাদেরকে শহীদ হিসেবে কবুল করুক। আমাদের এই পাবনার মাটিতে শহীদ হয়েছিল শহীদ জাহিদুল ইসলাম, মাহবুবুর রহমান নিলয়। আমরা তার এখনো সুস্পষ্ট কোনো বিচার আমরা দেখি নাই, দৃশ্যমান কোনো বিচার এখনো সংগঠিত হয় নাই। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আমরা জানাতে চাই, আমরা আহ্বান রাখতে চাই, এই জুলাই বিপ্লবে যারা জীবন দিয়েছে, এই জীবন দানকারী প্রত্যেকটা পরিবারকে আপনাদের পক্ষ থেকে সহযোগিতা করতে হবে। তাদের যত ধরনের নাগরিক চাহিদা রয়েছে, সকল নাগরিক চাহিদাগুলো পূরণ করতে হবে। এবং জুলাই বিপ্লবের যে সনদ ঘোষণা করার কথা রয়েছে, আমরা চাই খুব দ্রুত সময়ের ভিতরে যেন এটা ঘোষণা করা হয় এবং এই জুলাই ঘোষণার ভিতরে যেন এমন কিছু না থাকে যেটা জুলাই বিপ্লবের বিরুদ্ধে চলে যায়। সম্মানিত দেশবাসী, ছাত্র সমাজ, আপনাদেরকে একটু স্পষ্ট করে বলতে চাই, বাংলাদেশের পুলিশ প্রশাসনকে আমরা একটু স্পষ্ট করে বলে দিতে চাই, তারা এই ষোলোটা বছরে আমাদেরকে কিভাবে নির্যাতন করেছিল। আমরা সর্বশেষ দেখেছি চব্বিশের যে গণ অভ্যুত্থান, এই অভ্যুত্থানে পুলিশের একাংশের কি এমন জঘন্য একটা ভূমিকা ছিল আপনারা সবাই দেখেছেন। পুলিশ প্রশাসন তখন আমরা দেখেছি তারা সার্চিং লাইট দিয়ে আমাদেরকে খুঁজে বেড়াতো। তাদের ইন্টেলেকচুয়াল এত ভালো ছিল, তারা এত ইন্টেলেকচুয়াল ছিল, আমরা যেখানে থাকতাম আমাদেরকে সেখান থেকে তারা গ্রেপ্তার করতো। কিন্তু এখন কি হয়েছে, বাংলাদেশের সবার সম্মুখে, পুলিশ প্রশাসনের সম্মুখে একটা গণ অভ্যুত্থান, একটা গণহত্যা চালানো হলো। সেই গণহত্যার আসামিদেরকে এখনো পর্যন্ত তারা কেন গ্রেপ্তার করতে পারছে না? এটা আমাদের প্রশ্ন। এটা কি আমেরিকার এজেন্ডা, না এটা ভারতের এজেন্ডা? এটা তাদেরকে স্পষ্ট করতে হবে। সম্মানিত উপস্থিতি, আমরা পুলিশ প্রশাসনকে বলতে চাই, তারা পাবনাতে যথেষ্ট আমাদেরকে সহযোগিতা করেছিল, কিন্তু সারা দেশব্যাপী তাদের একটা ঘৃণ্য এবং হিংস্র একটা অবস্থান আমরা দেখেছিলাম। পুলিশ প্রশাসনের ভিতর থেকে যারা এই হত্যাকাণ্ডে জড়িত হয়েছিল তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। সারা দেশবাসীতে আওয়ামী লীগের যত সন্ত্রাসী এই হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। শুধু বিচার করলেই হবে না, আমরা দেখতে পাচ্ছি আজকে তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে, আগামীকালকে তাদেরকে ছেড়ে দেওয়া হচ্ছে। এটা কেন?
এটা কার মদতে হচ্ছে? এটা আমাদেরকে জবাব দিতে হবে। আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, এই সংগ্রামে আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়েছিলাম। আমরা স্পষ্ট করে বলতে চাই, আমরা জুলাই বিপ্লবের যে সনদ, জুলাই বিপ্লবের যে আশা আকাঙ্ক্ষা, এটা পূর্ণ না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না ইনশাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা আগামীতে যে ধরনের প্রোগ্রাম কর্মসূচি এই জুলাইকে কেন্দ্র করে আমরা আহ্বান করবো, আমরা আশা রাখছি আপনারা সবাই স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করবেন ইনশাল্লাহ। আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী উপস্থিতি, আমরা গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করছি জুলাই বিপ্লবের ধারক বাহক জুলাই।